পাঁচবিবি দুই দিনব্যাপী কৃষি মেলার উদ্বোধন। আধুনিক প্রযুক্তি সম্প্রসারণের মাধ্যমে রাজশাহী বিভাগের কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় দুই দিনব্যাপী কৃষি প্রযুক্তি মেলা উদ্বোধন অনুষ্ঠান বেলুন উড়িয়ে মেলা উদ্বোধন করেন নবনির্বাচিত উপজেলা পরিষদ চেয়ারম্যান সাবেকুন নাহার শিখা। এ উপলক্ষে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আরিফা সুলতানা। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান মো আকরাম হোসেন তালুকদার, মহিলা ভাইস চেয়ারম্যান রেবেকা সুলতানা, মহিলা বিষয়ক কর্মকর্তা ওবায়দুর রহমান, প্রাণী সম্পদ কর্মকর্তা নিয়ায় কায়মির, কৃষি কর্মকর্তা কৃষিবিদ লুৎফর রহমান, উপজেলা অতিরিক্ত কৃষি কর্মকর্তা রাজেশ প্রসাদ গুপ্ত, উপসহকারী উদ্ভিদ সম্প্রসারণ কর্মকর্তা সাইফুল ইসলাম প্রমুখ।
আমি দশ বছর ধরে আমি কচু এবং লতির ব্যবসা করি।
শেষে বিভিন্ন স্টল পরিদর্শন করেন অনুষ্ঠানের অতিথিবৃন্দ।
পাশাপাশি গত দুই বছর আগে স্যার আমার প্রথমে পরিকল্পনাটা দেয় এবং ডিডি স্যার, জয়পুরহাটের ডিডি স্যারও বলছে বলছে যে আমরা যে লতিটা বাজারে বিক্রি করি, দশ টাকা গিয়ে দেখা যাচ্ছে আপনাদের মতো যারা ব্যস্ত মানুষ তারা যখন এটা পরিষ্কার করার কারণ কারণে খেতে পারে না, অনেক সময়ের প্রয়োজন। তো স্যারের পরিকল্পনা অনুযায়ী আমি একবার রেডি টু কুক, জাস্ট এটা ধোয়া এবং রান্না করা, জি একবার প্রসেস করে ধোয়া এবং রান্না। তারপরে আমি দেখলাম যদি লতির পাশাপাশি অন্য কিছু করা যায়, তারপর আমি রাইজোমটা নিয়ে আসলাম স্যার, গোড়াটা যেটা কাণ্ডটা।
গোড়াটা গোড়াটা।
তা আমার এটা করতে প্রথম অবস্থায় দেখা যেত বাড়ির আমার মা বোন, এটা আমার বোন মা এবং বোন প্রথমে আমার সহযোগিতা করতো।
ক্যামেরাটা একটু নামাও তো।
তারপর দেখা যাচ্ছে যে যখন বড় আকার।